আমার বয়স কম কিন্তু চুল পাকার সমস্যা দেখা দিছে, কিভাবে রোধ করব? অল্প বয়সে চুল পাকলে কি করবেন, কি ব্যবহার করবেন, কি খাবেন, বা আদৌ কিছু ব্যবহার করলে সমাধান পাবেন কিনা, এই বিষয় নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। আমি আশাবাদী এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার চুল পাকা নিয়ে নিজের কাছে আর তেমন কোনো প্রশ্ন থাকবে না। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। চুল পাকা এ যেন অনেকেরই মাঝে অল্প বয়সে দেখা দিয়ে থাকে। একটা বয়সের সময় বৃদ্ধা বয়সে আমাদের চুল পাকবে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু অনেকেরই চুল বয়স পেরোতে না পেরোতেই পাকার সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে আমাদের অনেকেরই টিনেজার বয়সেও অনেকের চুল পাকার সমস্যা বর্তমান দেখা দিচ্ছে। এখন এর পিছে একটু মেডিকেল ব্যাখ্যা রয়েছে বা কিছু কারণ রয়েছে এবং সমাধানে করণীয় কি আমরা জেনে নিব। সাধারণভাবে চুলের কালারটা নির্ধারণ করে আমাদের চুলের গোড়ায় বা ত্বকে আমাদের মেলানিন থাকে। এই মেলানিন আমাদের শরীরের রং, আমাদের চুলের রং নির্ধারণ করে, যার ফলশ্রুতিতে অনেকের চুল বিভিন্ন কালারের কিন্তু হয়, শুধু সাদা আর কালো হয় তা না, অনেকে দেখবেন ধূসর বর্ণের হচ্ছে, অনেকের একটু লালচে হয়ে যাচ্ছে, এরকম কিন্তু হচ্ছে। তো এটার পিছে মেলানিন দেয়। এখন আসুন চুল পাকার পিছে আমাদের কিছু তথ্য জানতে হবে, তাহলেই সমাধানটা সহজে বুঝতে পারবো। সাধারণভাবে চুল পাকতে পারে, প্রথমেই বলতে চাই যে আমাদের বংশগত বা জেনেটিক কারণে, এটা হচ্ছে চুল পাকার ম্যাক্সিমাম একটা কারণ। এরপরে দুই নম্বরে আমাদের চুল পাকতে পারে আমাদের শরীরে প্রয়োজনীয় উপাদানের দীর্ঘদিনের ঘাটতি থাকলে, যেমন ভিটামিন বি টুয়েলভ থেকে শুরু করে আমাদের প্রয়োজনীয় যে পুষ্টি উপাদান আছে, কিন্তু দীর্ঘদিন আপনি তেমন কোনো ভিটামিন সমৃদ্ধ খাবার খান নাই, এজন্য আপনার চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ডিপ্রেশন, হতাশা, বিষণ্ণতার কারণে চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমান নেই, শরীরে একটা ঘুমের ঘাটতি রয়েছে, চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। চুলে বিভিন্ন রকমের কসমেটিক প্রসাধনী, হেয়ার স্টাইল দেওয়ার জন্য দীর্ঘদিন ব্যবহার করে আসতেছেন, এর কারণে চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া সাধারণভাবে আপনাদের অনেকেরই বিভিন্ন রোগ থাকে, সেই রোগের কারণে বা দীর্ঘমেয়াদী ঔষধ গ্রহণ করার কারণেও চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। অনেকেরই কোনো কারণ ছাড়াও চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। সমাধানে করণীয় কি, কি ব্যবহার করবেন? যদি সমাধানের কথা বলে থাকি, আপনাকে প্রথমেই বলতে চাই, যদি আপনি দেখেন যে আপনার বংশগত কারণে চুল পাকার সমস্যা দেখা দিচ্ছে, তাহলে এর কোনো সমাধান খুঁজে লাভ নেই। আমি এক কথাই বলে দিলাম, এর কোনো সমাধান খুঁজে লাভ নেই। এখন পর্যন্ত যত তথ্য জেনেছি, আপনার জেনেটিক কারণে চুল পাকা এর কোনো সমাধান এখন পর্যন্ত বের হয়নি। যত কিছুই আপনি কিনে ব্যবহার করেন অনলাইন থেকে অফলাইন থেকে, এর ফলাফল জিরো। এখন করণীয়টা কি? জেনেটিক কারণটা আপনাকে মেনে নিতে হবে। অন্যান্য যে কারণগুলো আমি তুলে ধরলাম, আপনার শরীরে ভিটামিনের অভাব রয়েছে কিনা, পুষ্টির অভাব রয়েছে কিনা, আপনি সঠিক খাদ্য গ্রহণ করতেছেন কিনা, সাধারণভাবে আপনি রাতে ঠিক মতন ঘুমাচ্ছেন কিনা, স্ট্রেস বা বিষণ্ণতায় আছেন কিনা, আপনার শরীরে কোনো রোগ আছে কিনা, দীর্ঘমেয়াদী কোনো ঔষধ গ্রহণ করতেছেন কিনা, এই বিষয়গুলো আপনার মধ্যে দেখতে হবে। যদি দেখেন যে এর কোনো না কোনো একটি আপনার মধ্যে বিদ্যমান, তাহলে তার প্রতি পদক্ষেপ নিতে হবে। আস্তে আস্তে চুল পাকার সমস্যা কমে আসবে। আর যদি দেখেন এগুলো কিছু নেই, তাহলে আপনাকে মেনে নিতে হবে, কারণ চুল পাকার আদৌ কোনো তেমন একটা সমাধান হয় না। যাদের পেকেছে তারা বুঝতে পেরেছে, ইতিমধ্যে অনেক কিছু আপনারা হয়তো গ্রহণ করেছেন, সমাধান পাননি। একটু খেয়াল করবেন যে অনেক ডাক্তারদের উপর অল্প বয়সেই বয়স্ক মাথার চুল দেখবেন পাকা, তারা নিজেদের ট্রিটমেন্ট করতে পারতো না, হ্যাঁ, কিন্তু কোনো লাভ নেই, জানে যে কোনো লাভ নেই। সুতরাং এই নিয়ে এতটা হতাশ হওয়ার কিছু নেই। আপনার চুল পাকা থাকুক না, চুল যে কালোই থাকতে হবে সমস্যা কি, থাকলো একটু পাকা দু চারটা বা মাথা ভরেই গেল পেকে, সমস্যাটা কোথায়? দেখতে তো ভালোই লাগে, খারাপ লাগে না। চুল যে কালো রাখতে হবে বিষয়টা এমন না। তো আমি আশা করি অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আপনার জীবন মানকে ঠিক রাখতে হবে, খাদ্যাভ্যাসকে ঠিক রাখতে হবে। আর ব্যবহারের জন্য আপনারা নারকেল তেল ব্যবহার করতে পারেন, মেহেদি পাতা ব্যবহার করতে পারেন, আপনারা যেই অনিয়ন বা পেঁয়াজ ব্যবহার করতে পারেন, অ্যালোভেরা বা ঘৃতকুমারী ব্যবহার করতে পারেন, আমলকি ব্যবহার করতে পারেন। এগুলো চুলের পুষ্টি যোগায়, চুল পড়া বন্ধ করতে পারে, চুলের গোড়া মজবুত করতে পারে, চুল অনেক ক্ষেত্রে কালো করে থাকে। সুতরাং এই উপাদানগুলো উপর দিয়ে বাহ্যিকভাবে ব্যবহার করতে পারেন, আর ভিতর দিয়ে আপনি পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করতে পারেন। দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে চুল পাকার সমস্যা যদি সাধারণভাবে হয়ে থাকে তাহলে কমবে, আর যদি বিশেষভাবে হয়ে থাকে কমবে না। ধন্যবাদ সবাইকে।